হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তেলাপিয়া মাছের ঝাল রান্না করবো, তাই সব কিছু দেখো কেটে রেডি করে রেখেছি, আলু, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা। এবার এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে ভালো করে হলুদ টলুদ মাখিয়ে কড়া কড়া করে ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি এদিকে মাছগুলোকে ভেজে ভাজার জন্য হলুদ মাখিয়ে এই যে তেলের উপর দিয়ে দিচ্ছি। এবার দেখো কড়া করে ভাজতে দিয়েছি। ভাজিয়ে ভেজে উঠিয়ে রেখেছি। এবার দেখো তেল পরিমাণ আর একটু তেল দেওয়ার পরে জিরে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ সবগুলোকে একসাথে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরের মুহূর্ত লাস্টের দিকে একটু টমেটোটা দেবো। যে পরিমাণ মতো একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পেলে সব টমে নুন হলুদ সব পরিমাণ মতো দিয়েছি। এবার টমেটোটা লাস্টের দিকে দিলাম, যেহেতু টমেটোটা দিলে পরে আগের থেকে সেদ্ধ হবে না, তোমরা সবাই জানো টকটা পড়ে গেলে তরকারিটা সেদ্ধ হতে চায় না ঠিকঠাক। এবারে দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, টমেটোটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি গ্যাসটাকে কিন্তু লো ফ্লেমে রেখে এগুলোকে করছিলাম, কি লো ফ্লেমে রেখে রান্নাটা ভালো হয়, তাই লো ফ্লেমে রেখেই করি। এবার একটু পরিমাণ মতো সামান্য লব জল দিয়ে নিলাম। গা মাখা গা মাখা করবো ঝালটা, তাই জন্য একটু জল দিলাম। কিছুক্ষণের জন্য জলটা সেদ্ধ হওয়ার মতো, জলটা ফুটে উঠবে সেই পর্যন্ত রাখবো। এবার মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, যেহেতু এই দেখো ফুটে এসছে। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ না ঢেকে রাখলে বেশ তরকারিটা জমে না ঠিকঠাক। এবার দেখো নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও।